নমস্কার, দেখছেন republic bangla, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরু করছি Sojasuji Swarnali. সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার, প্রবঞ্চক। আসলে এই রাজ্যের ছবি এটাই বাস্তব। আগামীকাল শেষ দফার নির্বাচন, তার আগে সবাই ভাবছেন যে নিজের ভোটটা নিজে দিতে পারবো তো, নাকি এমন হবে না যে স্বর্গ থেকে নেমে আসবেন ছেড়ে যাওয়া আমাদের পরিবার পরিজনেরা, কারুর বাবা, কারুর মা, কারুর দাদু, কারুর দিদিমা বা ঠাকুমা, তারা এসে ভোটটা দিয়ে চলে যাবেন, তাদের সঙ্গে দেখাও হবে না। এমন হবে না তো? সত্যি আগামীকাল রাজ্যে লোকসভা নির্বাচন, ইনফ্যাক্ট দেশে লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট রয়েছে রাজ্যেও, যার মধ্যে নিঃসন্দেহে নজর থাকছে ডায়মন্ড হারবারের দিকে, নজর থাকছে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, নজর থাকছে বসিরহাট, এই সমস্ত কেন্দ্রের দিকে। এবং তার আগে মানুষের একটাই চিন্তা, একটাই প্রশ্ন যে নিজের ভোট নিজে দিতে পারবো কিনা। কারণ বিগত দফাগুলোতে এ ধরনের ছবির সম্মুখীন হতে হয়েছে তাদের, বিগত দফাগুলিতেও এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে তাদের। এ রাজ্যের ছবি এমনই, সবাই অনেক কিছু দেখছে, জানছে, কিন্তু মুখে কুলুপ এঁটে রয়েছে। তার কারণ ওই যে কেউ পরান্নভোজী, কেউ উমেদার, কেউ প্রবঞ্চক, আর কেউ নিজের বুদ্ধি অন্যের কাছে বন্ধক দিয়ে রেখেছে। এত এত ইস্যু, চাকরি চুরি থেকে রেশন চুরি, কাঁড়ি কাঁড়ি দুর্নীতি। আর সে দুর্নীতি নিয়ে কথা বলতে শুরু করলে রাজ্যের শাসক দল তারা চলে আসেন তুল্য মূল্য বিচারে, অর্থাৎ ওই রাজ্যে কি হয়েছিল, সেই রাজ্যে কি হয়েছিল, ওই রাজ্যে কি বলেছিল, বিভিন্ন তুলনামূলক আলোচনায় তারা নেমে পড়েন। অথচ নিজের রাজ্যে কি হচ্ছে, কেন দুর্নীতি হচ্ছে, এর কোনো সদুত্তর নেই। ঠিক যেরকম নির্বাচনী প্রচারের মঞ্চে চলে আসে ধর্ম, নির্বাচনী প্রচারের মঞ্চে চলে আসে K30, K70, তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ, তারপর তাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার মতো নিদান পর্যন্ত। অথচ এই রাজ্যে আমাদের বাঙালিদের মধ্যে একটা খুব গর্ব করার মতো শ্রেণী ছিল, আমরা বলতাম বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়ালস, তারা কোথায়? তারা কি পথে নামে? বিভিন্ন সময়তে যাদের পথে নামার কথা ছিল, যাদের প্রতিবাদ করার কথা ছিল, নিদেন পক্ষে দুকুচি লাইন, দুটো লাইন লেখার কথা ছিল, তারা কি আদৌ সেই দুটো লাইন পর্যন্ত লেখেন? প্রশ্ন করছেন রাজ্যের মানুষ, আরো অনেক মানুষ, যে আসলে বুদ্ধিজীবী শ্রেণীটা কারা, আসলে কি বেসিক্যালি এরা ভাতাজীবী?
রাত পোহালেই গণতন্ত্রের উৎসব বাংলায় নয় কেন্দ্রে, কিন্তু কতটা সুরক্ষিত বাংলার গণতন্ত্র? বাক স্বাধীনতা থেকে ধর্মীয় স্বাধীনতা, এ রাজ্যের সবকিছু নির্ভর করে রাজ্যের শাসক দলের ওপর কেন? আর এই জায়গাতেই প্রশ্ন যে সেক্ষেত্রে রাজ্যের যারা সত্যি সত্যি শিক্ষিত সমাজ, যারা বুদ্ধি নিয়ে চলেন, যারা রাজ্যের বর্তমান পরিস্থিতি বুঝতে পারছেন বা পেরেছেন, তারা এতদিন পর্যন্ত নির্বাক কেন? মুখে কুলুপ কেন তাদের? গোটা নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত যারা সো কল্ড বুদ্ধিজীবী বলে নিজেদেরকে পরিচয় দিয়ে এসেছেন, তারা কোনো একটা বিষয়তেও মুখ খুলেছেন? উত্তর না। এত বড় একটা নিয়োগ দুর্নীতি হলো, বুদ্ধিজীবীরা চুপ। সন্দেশখালীতে মা বোনদের সম্মানহানি হলো, বুদ্ধিজীবীরা চুপ। চারিদিকে হিংসার বাতাবরণ, বুদ্ধিজীবীরা চুপ। প্রকাশ্য মঞ্চ থেকে শাসক দলের নেতারা উস্কানি দিচ্ছেন, ধর্মীয় বিভাজন তৈরি করছেন, এরপরও বুদ্ধিজীবীরা চুপ। কারো মুখে কোনো প্রতিবাদ নেই। মোমবাতি যেন হারিয়ে গিয়েছে, রাস্তায় তাদের আর দেখা যাচ্ছে না। ভোটের আগে হুমকি, শাসানি চলছে, গণতন্ত্র ভাষা হারাচ্ছে, কিন্তু বুদ্ধিজীবীরা চুপ। এই পরিস্থিতিতে প্রতিবাদ না করে উল্টে নো ভোট টু বিজেপি এমন একটা ক্যাম্পেইন তৈরি করে শাসকের অনুগ্রহ লাভের চেষ্টা করা হয়েছিল, আগে চেষ্টা করা হয়েছিল। এবছর অন্য কোনো ক্যাম্পেইন হতে পারতো, কিন্তু সেটাও হয়নি, কারণ বুদ্ধিজীবীরা চুপ। বরং বুদ্ধিজীবীদের দেখতে পাওয়া গিয়েছিল শাসক দলের মঞ্চে উঠে কা কা ছি ছি ক্যা ক্যা ছি ছি, তার সঙ্গে গলা মেলাতে দেখেছিলাম আমরা। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে বুদ্ধিজীবীরা চুপ, তাদের আর কোনো ভাষা নেই। রাজ্যের এই পরিস্থিতি নিয়ে কি বলছেন অবসরপ্রাপ্ত বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একবার দেখাবো, শোনাবো, তারপর শুরু করবো আজকের আলোচনা। কারণ নির্বাচনী প্রচার তো আগেই শেষ হয়ে গেছে, আর এই যে নির্বাচনের যে গণতন্ত্র চলছে সেটাও একদম শেষ দফায়, মানে অদ্যই শেষ রজনী। আগামীকাল শেষ দফা নির্বাচনটাও হয়ে যাবে এবং এরপর আরো 5 বছরের জন্য কেন্দ্রে নতুন সরকার, আর রাজ্যের সমীকরণ বদল হচ্ছে না হচ্ছে না সেদিকেও নজর থাকবে। কিন্তু নির্বাচন, একটা করে নির্বাচন আসছে, একটা করে নির্বাচন যাচ্ছে। যে সমস্যাগুলোর মানুষ, এ রাজ্যের মানুষ ভুক্তভোগী হচ্ছে, সেগুলোর কোনো সমাধান সূত্র পাওয়া যাচ্ছে কি? যদি প্রতিবাদ না হয়, যদি শিক্ষিত সমাজ এগিয়ে না আসে, যদি তারা কোনো রকমের প্রতিবাদের ভাষা খুঁজে না পান, তারা আগাপাস্তালা মুখে চুপ, মানে মুখে কুলুপ এঁটে থাকেন, চুপ করে থাকেন, তাহলে সত্যি সত্যি এই নির্বাচন আসা যাওয়া, তাতে খুব কিছু সাধারণ মানুষের জীবনের এদিক ওদিক সেদিক হবে কি? এই প্রশ্ন রইল। তবে তার আগে শোনাবো অভিজিৎ গাঙ্গুলি তিনি কি বলছেন, দেখুন।
কোনো রাজনৈতিক দলই হোক, যেটাই পছন্দের জায়গা হোক।
হ্যাঁ, তিনি আমার কাছে অনেক, আমি যখন রাজনীতিতে যোগ দিলাম তারপরে অনেক অধ্যাপক, অধ্যক্ষ, স্কুল শিক্ষিকা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, এরকম বহু বহু পেশার মানুষ আমাকে ফোন করে বলেছেন যে আমরাও রাজনীতিতে আসতে চাই, তবে আমরা বিজেপি করতে পারবো না।
হুম
তাহলে কী করতে হবে? তৃণমূল? না না, প্রশ্নই ওঠে না। তাহলে কি সিপিএম করতে যান? না না না, সিপিএম আমি পছন্দ করি না। তাহলে একটা কাজ করুন, নিজেরাই একটা কোনোভাবে সংগঠিত হয়ে একটা গ্রুপ তৈরি করুন, যারা হবে প্রকৃত ইন্টেলেকচুয়ালদের গ্রুপ।
হুম ঠিক।
এখানে যারা Ittelectual বলে পরিচিত ছিলেন তারা তো Ittelectual নন। কে একটা সিনেমা করেছেন, কে দুটো কবিতা লিখেছেন, তিনি Ittelectual হয়ে গেলেন। আর যে বৈজ্ঞানিক বিজ্ঞান নিয়ে করছেন, টেকনোলজিস্ট টেকনোলজি নিয়ে কাজ করছেন, ডাক্তার একেবারে একটা সূক্ষ্মতম অপারেশন করছেন, তারা সমাজবোধ তাদের নেই, তারা Ittelectual ক্লাসে পড়েন না, এটা তো নয়।
হুম
তারা পড়েন এবং তাদেরকে এগিয়ে আসতে হবে। আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আপনারা নিজেদের মতো গ্রুপ করে অন্তত দুটো বিবৃতি দিন যে এটা আমরা মেনে নিই না, এই কাজ, এই চাকরি চুরি মেনে নিই না, এই আবগারি দপ্তরে দুর্নীতি মেনে নিই না, মেনে নিচ্ছি না, মমতা ব্যানার্জি তোমাকে বা সে যে শাসক তোমাকে জবাব দিতে হবে।
ঠিক।
এই গোষ্ঠীটা অন্তত তৈরি হোক, সেটাও তো নেই।
মানে আমাদের এখানে সেই গোষ্ঠী বলতে ওই সেই মানে
সিভিল সোসাইটি বলতে আমরা যা বুঝি, কোথায় সিভিল সোসাইটি?
কিছু কবি, কিছু নাটকের মঞ্চে কিছু কাজ করেছেন, কিছু অভিনেতা, এবং তারাও হচ্ছে আবার মানে ঘটনা অনুযায়ী তারা রিয়াক্ট করেন, তারা ঠিক করেন যে এই ঘটনায় সেম।
এখন এই যারা এটা করছেন সেই ব্যাচটাকে আর Ittelectual বলা যাবে না, কারণ ইন্টেলেকচুয়ালদের কোনো রাজনৈতিক দল থাকতে পারে না।
ঠিক,
তারা ঘটনা অনুযায়ী, সিভিল সোসাইটি অনুযায়ী তারা রিয়্যাক্ট করবেন। এবার দেখা যাচ্ছে কেউ কেউ এক একটা ব্যাপারে রিয়্যাক্ট করছেন, আর একটা ব্যাপারে রিয়্যাক্ট করছেন না। সেখান থেকে বুঝে নিতে হচ্ছে যে ওই ব্যাপারে যে ব্যাপারে রিয়্যাক্ট করছেন না সেখানে রিয়্যাক্ট করলে হয়তো তার অসুবিধে হতো, সেই জন্য করছেন না। কিন্তু যদি যে নতুন দলটা আসবে বলে আমি আশা করছি, যারা অনেকেই চেষ্টা করছেন সংঘবদ্ধ হওয়ার এবং হয়তো হয়েও যাবেন, তারা কিন্তু আগামী বেশ কয়েক বছরের মধ্যে ওই ইন্টেলেকচুয়ালদের মতো হয়ে যাবেন না। এবং পশ্চিমবঙ্গে ইন্টেলেকচুয়ালের স্রোত আছে। এত বড় ঘটনা ঘটে গেল শিক্ষা দুর্নীতি, এত বড় ঘটনা ঘটে গেল খাদ্য দুর্নীতি, কারোর কোনো টু শব্দটি নেই।
কোনো প্রোটেস্ট নেই, কোনো মিছিল নেই, এমনকি কোনো নাটক টাটকও লেখা হয়নি নিয়ে।
হ্যাঁ, জয় গোস্বামী তো দিব্যি ভালো ভালো কবিতা লিখছেন, আমি তো পড়ি জয় গোস্বামীর, আমি একজন ভক্ত।
হুম
কোথায় তিনি বলেছিলেন না বুদ্ধদেবের আমলে যে অবিচার যত দূরে এখানে স্লোগান তত জোরে, বা এরকম একটা কিছু, আওয়াজ তত জোরে। মানে ধরুন অবিচার হচ্ছে কিউবাতে, এখানে সিপিএম আওয়াজ তুলছে জোরে, তা আপনি তার বিরোধী, সেই জন্যই এই কথা লিখেছিলেন। তা আপনার দুয়ারে যখন আওয়াজ হচ্ছে, দুয়ারে দুর্নীতি, তখন আপনি চুপ কেন?
একদম।
এটা অনুসন্ধান করতে গিয়ে যদি কেউ অনুসন্ধান করেন, আমি যেমন করেছি, করতে গিয়ে দেখেছি যে এই ধরনের লোকেরা এই তৃণমূল সরকার থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়েছেন এবং পেয়েছেন। এত বড় কেলেঙ্কারি উদ্ঘাটিত হলো আমার হাত দিয়ে, তারপরে এত বড় কেলেঙ্কারি উদ্ঘাটিত হলো এতে আপনার খাদ্যে, তেমন কোনো আন্দোলন হয়েছে?
হুম।
কিছু জমায়েত টমায়েত হয়েছে।